আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 2024 ভোকেশনাল নবম শ্রেণীর রেজাল্ট প্রকাশিত হয়েছে। কিভাবে বাসায় বসে নিজেদের ফোন দিয়ে রেজাল্ট চেক করবেন সেই বিষয়টি আজকে আপনাদের দেখাবো। তো আমরা সর্বপ্রথম কি করব, যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব। তো আমি গুগলে যাচ্ছি। তো গুগলে যাওয়ার সর্বপ্রথম আমরা যে কোনো ব্রাউজারে আসবো। আসার পর এখানে লিখতে হবে পিপল ইডুকোড, এটা লিখে সার্চ করব। তো এখানে সার্চ করছি পরে আমার এখানে অপশনটা আসছে, আমি অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর যে আমাদের ব্রাউজার অপশন সেখানে আমাদের অটোমেটিক নিয়ে যাবে। এই যে পিপল এডুকেশন কোড, এটা এখানে আমরা এই ব্রাউজারটি আবার ওপেন করে নেব, ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের এভাবে অনেক অপশন আসবে। তো সেক্ষেত্রে আমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব। তো আমাদের এখানে যে লেখা আছে রেজাল্ট, তো আমরা রেজাল্টে ক্লিক করব। তো এখানে রেজাল্টে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের তিনটা অপশন আছে। তো তিনটা অপশনের ক্ষেত্রে ডিপ্লোমা, এসএসসি এবং এইচএসসি। তো আমরা সর্বপ্রথম কী করব, এসএসসি দেবো, কারণ আমরা নবম শ্রেণী এসএসসি। তো সেক্ষেত্রে আমরা এসএসসিতে ক্লিক করব। তো এসএসসিতে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পর আমাদের এখানে কি করতে হবে, আমাদের রোল নম্বরটি লিখে দিতে হবে। সবার থেকে একদম অল্প সময়ে আপনারা রেজাল্টটা চেক করতে পারবেন এই নিয়মে। অন্যান্য ভিডিও দেখলে হয়তো আপনারা কম বুঝতে পারবেন, এটা একদম সহজ নিয়ম। তো সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে আমাদের রেজাল্টটা মানে রোল নম্বরটি এখানে বসিয়ে দেবো, তাহলে অটোমেটিক আমাদের রেজাল্টটা চলে আসবে। যদি পাশ করে তো সেটা আসবে, যদি ফেল করে তাও সেটাও আসবে। তো আমরা যেটা ফেল করবে সেটা এখানে দেখাবে যে কোড নম্বর, যে কোনটা ফেল করেছে। তো আমরা সেক্ষেত্রে আমাদের রোল নম্বরটি দিয়ে নিলাম। তো এখানে রেজাল্ট, যে সার্চ রেজাল্ট নামে অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করুন, দেখেন আমাদের অটোমেটিক চলে আসছে। দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে যে 41912 যে একটা কোড, এটা হচ্ছে ফেল দেখাচ্ছে। আমি একটা বাইরের এটা চেক করলাম, তো এখানে ফেল দেখাচ্ছে। তো আমরা এখানে আবার বুঝবো কীভাবে যে আমরা কোন সাবজেক্টে ফেল করেছি। তো ওখানে আমাদের বিষয় কোড, এটা হচ্ছে আমাদের বিষয় কোড। আমরা আমাদের এই বিষয় কোড দেখিয়ে দেখবো যে আমাদের কোন সাবজেক্টটা, যে সাবজেক্টটা মিলে যাবে সেই সাবজেক্টে হচ্ছে আপনি ফেল করেছেন। তো আপনারা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চান তো অবশ্যই আপনাদের সেই বোর্ড চ্যালেঞ্জের ভিডিও পাবেন। তো অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। এইসব তথ্য পেতে সবসময় ফলো দিবেন, অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন।